হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। দেখো, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামিক বিধিবিধানের আলোকে সমাধান করি। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জ দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধান ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। তারপর হচ্ছে কাজ একে হচ্ছে যেটা দেওয়া আছে সেটা উত্তর আমরা লিখে দিতেছি এখানে। তো দেখেন কাজ একের মধ্যে মধ্যে কাজ একের মধ্যে বলছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসারে তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জমূলক চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তো নমুনা ছক আমি যা খুঁজে পেলাম এবং হচ্ছে প্রথম বন্ধু যা খুঁজে পেল। তো আমরা হচ্ছে এখন এই নমুনা ছক আর হচ্ছে এই প্রথম বন্ধু যা খুঁজে পেলো সেটা উত্তর দিব। তো দেখো কাজ একের সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, তো আমি যা খুঁজে পেলাম এখানে আমি লিখে দিয়েছি। এক নম্বর শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের উপস্থিতি উপস্থিতির হার কম, দুই নম্বর দিয়েছি বেকারত্ব, তিনে দিয়েছি মাদকাসক্তি, চারে দিয়েছি পারিবারিক কলহ, পাঁচে দিয়েছি স্বাস্থ্য সেবার অভাব, পাঁচে দিয়ে ছয় দিয়েছি হচ্ছে পরিবেশ দূষণ। তারপর দেখো আমি যেটা দিয়েছি প্রথম বন্ধু যা খুঁজে পেল সেটা দিয়েছি এক বাল্যবিবাহ, দুই যৌতুক প্রভা যৌতুক প্রথা, তিন নারী নির্যাতন, চার রাস্তাঘাটের অব অব্যবস্থাপনা হবে, তারপর পাঁচ হচ্ছে পানীয় জলের অভাব, ছয় হচ্ছে সড়ক দুর্ঘটনা। তো আমি হচ্ছে কাজ একের এই উত্তরটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো সমস্যা বা সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, এটার হচ্ছে উত্তর এটা, ঠিক আছে। তারপর ছকটা পূরণ করবো, তারপর চলে যাবো আমরা দুই নম্বর কোশ্চেনে। তারপর আমরা চলে আসছি কাজ দুইয়ে। দেখো এই জায়গায় কি আছে যে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো এবং এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ এক এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। তারপর সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছক, সামাজিক গুরুত্ব আর হচ্ছে ধর্মীয় গুরুত্ব, এই দুটো হচ্ছে এখন আমরা লিখব। তো দেখো এখানে আর একটা নিচে ওটা প্রশ্নটা পড়ে ফেলি, সেটা হচ্ছে তারপর দেখো তোমাদের পরিকল্পনা কীভাবে লিখতে হবে সেটাও দিয়ে দিয়েছি যে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম লিখতে হবে, সমস্যা বা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য, তারপর সময়, কার কার সহায়তা প্রয়োজন, তারপর স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, পর লাস্টে হচ্ছে নৈতিক ও মানবিক দায়িত্ব। এটা হচ্ছে এই সম্পর্কে হচ্ছে প্রশ্নটা এখন দিয়ে দিলাম টোটাল। এখন হচ্ছে আমরা এটা সম্পর্কে এখন হচ্ছে উত্তর লিখব। তো আমরা চলে যাবো হচ্ছে এখন উত্তরে।
তাহলে দেখো কিভাবে লিখবা যে কাজ দুই, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনার প্রণয়ন। হ্যাঁ, তো নির্বাচিত সমস্যা মাদকাসক্তি, নির্বাচিত সমস্যার পক্ষে যুক্তি দিবা কিভাবে, সেটা হচ্ছে সামাজিক যে গুরুত্ব আছে সেটা লিখে দাও। তো এক, মাদকাসক্তি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। দুই, এটি যুব সমাজকে ধ্বংস করে দেয়, যার ফলে সমাজের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। তিন, অপরাধের হার বৃদ্ধি পায়। তারপর ধর্মীয় গুরুত্বটা লিখি এখন। এক নম্বর, ইসলামে মাদকাস ইসলামের মাদকাসক্তি হারাম। দুই, এটি মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা নষ্ট করে। তিন, মাদকাসক্তি থেকে মুক্তি পেতে ইসলামের নৈতিক শিক্ষার প্রয়োজন আছে। তার মানে হচ্ছে আমরা হচ্ছে কাজ দুইয়ের যে উত্তর সেটা আমরা হচ্ছে এখন মোটামুটি পেয়ে গেলাম, যে সামাজিক গুরুত্ব এবং হচ্ছে ধর্মীয় গুরুত্ব। আশা করি তোমরা হচ্ছে সবাই লিখতে পারছো। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, পরের প্রশ্ন এবং হচ্ছে উত্তরে। বলেছে যে পরিকল্পনা কীভাবে লিখবো, এখন আমরা ওই যে ওটা লিখি। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, যেমন মাদকাসক্ত। তারপর সমস্যাটি সমাধানের উদ্দেশ্য, মাদকাসক্তি থেকে মুক্তি এবং সমাজে সুস্থ সচেতন নাগরিক গড়ে তোলা। তারপর সময় হচ্ছে ছয় মাস। কার কার সহায়তা প্রয়োজন, সমাজের প্রবীণ সদস্য, স্থানীয় ইমাম, শিক্ষার্থী, স্বাস্থ্যকর্মী এবং পুলিশকেও তোমরা সহায়তা নিতে পারো ইচ্ছা করলে। তারপর স্ব স্ব দায়িত্ব বন্টনে বন্টন, প্রবীণ সদস্য যেটা আছে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার প্রচেষ্টা করবে। স্থানীয় ইমাম খুতবা ও বয়ানের মাধ্যমে মাদকের ক্ষতিকর দিক তুলে ধরবে। তারপর দেখো শিক্ষার্থী সহপাঠীদের সচেতন করা এবং বিভিন্ন প্রচার কার্যক্রম পরিচালনা করা এবং বিভিন্ন প্রচার কার্যক্রম পরিচালনা করা। তারপর স্বাস্থ্যকর্মী মাদকাসক্তি নিরাময়ের জন্য প্রয়োজনীয় চিকিৎসা ও পরামর্শ প্রদান করা। তো এই ছিল হচ্ছে তোমাদের কাজের দুইয়ের ফুল উত্তর। তো এখন আমরা চলে এখন দেখো আমরা চলে যাবো পরের ধাপে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। দেখো এক, নৈতিক, যেটা হচ্ছে মাদকাসক্তি থেকে মুক্ত পেতে কুরআন ও হাদিসের নির্দেশনা অনুসরণ করতে হবে। দুই, মানবিক, মাদক মাদকাসক্তদের প্রতি সহানুভূতি প্রদর্শন এবং তাদের সাহায্য করা, এটা করতে হবে। তারপর কাজ তিন, দেখো প্রতিবেদন লিখে, এটা কাজ তিনে হচ্ছে প্রতিবেদন লিখতে হবে। এখন আমরা চলে আসছি কাজ তিনে, যে ইতিবাচক উদ্যোগ, মানে একটা উদ্যোগ নিবা, সেই উদ্যোগের মধ্যে হচ্ছে কী কী তোমার নির্দেশনা থাকবে, উদ্যোগ গ্রহণ কারণ কি, ফলাফল কী এবং সর্বশেষে কী হয়েছে সে সম্পর্কে আমরা লিখতে হবে। কাজ প্রতিবেদন আমরা উদ্যোগ ইতিবাচক উদ্যোগের নাম দিচ্ছি স্থানীয় মসজিদে স্বাস্থ্য সচেতন কর্মসূচি। বিশ্লেষণ করব এখন ইসলামের নির্দেশনা, স্বাস্থ্য সুরক্ষা ও পরিচ্ছন্নতা ইসলামের গুরুত্বপূর্ণ দিক। উদ্যোগ গ্রহণ কারণ এলাকাবাসীর স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা এবং বিভিন্ন বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করা। ফলাফল, তারপর হচ্ছে দেখো ফলাফল, এটা হচ্ছে এলাকাবাসী স্বাস্থ্য সচেতন হয়েছে, তারপর রোগের হার কমেছে এবং সকলের মধ্যে পরিচ্ছন্নতার গুরুত্ব বেড়েছে। তো এই হচ্ছে তোমাদের কাজ তিনের প্রতিবেদনের যেই তিনটে বিশ্লেষণের হচ্ছে ধাপ, এই তিনটে ধাপ হচ্ছে লিখে দিলাম। তার পরবর্তী ধাপটা দেখো, তারপর দেখো হচ্ছে ইসলামের নির্দেশনা, স্বাস্থ্য সুরক্ষা ও পরিচ্ছন্নতা ইসলামের গুরুত্বপূর্ণ দিক। তারপর উদ্যোগ গ্রহণের কারণ এলাকাবাসীর স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করা। পরে হচ্ছে দিবা ফলাফল, এলাকাবাসী স্বাস্থ্য সচেতন হয়েছে, রোগের হার কমেছে এবং সকলের মধ্যে পরিচ্ছন্নতার গুরুত্ব বেড়েছে। তারপর এই ছিল তোমাদের কাজ তিনের প্রতিবেদনের উত্তর শেষ। পরে আসো কাজ চারে, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুসরণ করি। দৈনন্দিন জীবনে পরিবর্তন, শৃঙ্খলা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ তৈরি করা। তারপর স্বাস্থ্য, সুস্থ জীবনযাপনের জন্য মাদক থেকে দূরে থাকা এবং অন্যান্যদেরকেও দূরে রাখতে উদ্বুদ্ধ করা। তারপর সম্পত্তি, পরিবার এবং সমাজে শান্তি বজায় রাখতে ইসলামের নির্দেশনা মেনে চলা। তো এই হচ্ছে তোমাদের কাজ চারের যে দৈনন্দিন জীবনে পরিবর্তন আছে সেইগুলোর হচ্ছে উত্তর। আমি আবার একটু বলে দিচ্ছি, দৈনন্দিন জীবনে পরিবর্তনগুলো এগুলো হচ্ছে, এগুলো লিখলেই তোমাদের হচ্ছে হয়ে যাবে। তারপর হচ্ছে দেখো, তারপর দেখো এগুলো কীভাবে অনুসরণ করবে। প্রতিদিন কিছু সময় নিরক্ষর ব্যক্তিদের শিক্ষা দেওয়ার জন্য আলাদা আলাদা করা, ইসলামের শিক্ষা সম্পর্কে জানার জন্য নিয়মিত কুরআন ও হাদিস পড়া, শিক্ষার গুরুত্ব নিয়ে পরিবার ও সমাজে আলোচনা করা। তো এই হচ্ছে তোমাদের উত্তর। তো এই ছিল তোমাদের হচ্ছে একেবারে কাজ এক থেকে কাজ চারের ফুল উত্তর, যেটা হচ্ছে আমি তোমাদেরকে সহজ করার জন্য আমি একেবারে লিখতে যেতে পারো তার জন্য হচ্ছে এটা আমি একেবারে সহজ করে দিলাম। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং হচ্ছে দোয়া রইলো যাতে তোমরা সবাই আগামীকালকে পরীক্ষা ভালো হয়। এবং ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।